আসসালামু আলাইকুম। চা তৈরি করার আগে মাত্র ১০ মিনিটে তৈরি করে নিন মজাদার এই নাস্তাটি। খেতে দুর্দান্ত হয় ও তৈরি করা খুবই সহজ। বিকালে চায়ের আড্ডা জমে যাবে যদি এই নাস্তাটি বাসায় তৈরি করেন। চলুন দেখিনি এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটি মিক্সিং বোলে ভেঙে নিব একটি ডিম। আপনারা যদি বেশি পরিমাপে বানাতে চান সেক্ষেত্রে এখানে দুইটা ডিমও ব্যবহার করতে পারবেন। 1/3 কাপ চিনি, খুবই সামান্য পরিমাণে লবণ, ১ টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার একটি হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এটা ঠিক ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত চিনি একেবারে গলে না যায়। চিনি যখন খুব ভালো করে গলে যাবে এ পর্যায়ে দিয়ে দিব প্রায় ২ টেবিল চামচ গুঁড়া দুধ। এটা অবশ্যই দিতে হবে, এতে করে টেস্ট খুব ভালো আসে। ডিমের কাঁচা গন্ধটা যেন না আসে তাই দিয়ে দিব ২ ফোঁটা স্ট্রবেরি এসেন্স। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই মিশ্রণটা যতটা ভালোভাবে মেশাবেন এই নাস্তাটা ঠিক ততটাই পারফেক্ট হবে। এবার দিয়ে দিব প্রায় ১ কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করা যাবে। হাফ চা চামচ বেকিং পাউডার। সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই মিশ্রণটা তৈরি করতে এক্সট্রা কোনো পানির প্রয়োজন পড়বে না। এই মিশ্রণটি অনেক বেশি স্টিকি হয়, এক্সট্রা ময়দা এখানে ব্যবহার করবেন না। আমি যে উপকরণগুলো যতটুকু ব্যবহার করেছি চেষ্টা করবেন সে পরিমাপটা ঠিক রাখতে। মিশ্রণটি তৈরি করার পর আমি হাত পরিষ্কার করে দুই হাতে খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। পরিমাণ মতো ডো হাতে নিয়ে আমি একটি গোল বল তৈরি করব। এগুলো ভাজার পর ফুলে প্রায় ডাবল হয়ে যাবে, তাই এগুলোকে ছোট ছোট করে তৈরি করতে হবে। দুই হাতের মাঝখানে রেখে আমি আরও কিছুটা গোল করে নিচ্ছি। আঙুল দিয়ে চেপে চেপে কিছুটা চ্যাপটা করে নিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এগুলো তৈরি করার সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে, তাই আমি একটা একটা করে তৈরি করব এবং তেলে ভেজে নিব। চুলায় একটি ননস্টিক প্যানে তেল গরম হতে দিয়েছি। তেল যখন হালকা গরম হয়ে যাবে আমি একে একে পিঠাগুলো তেলে দিয়ে দিব। চুলার আঁচ একেবারে লোতে রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। এগুলোর গায়ে খুব দ্রুত কালার চলে আসে, তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে। একে একে সবগুলো দিয়ে দেওয়ার পর একটা সাইড আমি প্রায় ৩ থেকে ৪ মিনিটের জন্য ভেজে নিব।
3 থেকে 4 মিনিট পর সবগুলোকে উল্টে দিব এবং অপর সাইডটাকেও প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নিব। এগুলোকে আমি ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত এগুলোর গায়ে সুন্দর একটা কালার না আসে। লক্ষ্য করলে দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং এগুলো ফুলে ফেপে প্রায় ডাবল হয়ে গেছে। এই নাস্তাটা খেতে অনেকটা কেকের মতো হয় এবং খুবই স্পঞ্জি এবং সফট হয়। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই নাস্তাটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। ঝটপট এই নাস্তা রেসিপি আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।